এই রুটটা আমার অনেক ফেভারিট রুট, এটা হবিগঞ্জ বানিয়াচং রুট। রাস্তাটা অনেক জোস, বর্তমানে রাস্তা কাজ করছে তো, যার জন্য রাস্তাটা অনেক বর্তমানে অনেক সুন্দর। এখানে কিন্তু পার্ক করা হবে। দুলিহালে যে আপনি পার্ক দেখছেন, দুলিহালে যে পার্ক দেখছেন, এরকম ভাবে এইখানে পার্ক করা হবে।
জি জি জি
যতটুকু জানতে পারছি প্রায় তিরিশ জন ফ্রেন্ড, তারা ফ্রেন্ড সার্কেল একটা টিম, তিরিশ জন ফ্রেন্ড মিললে ওই জায়গাতে ইয়া করবো আর কি, মানে পার্ক করবো। এটা এটা
ভাই, মানে হবিগঞ্জের মধ্যে মানে ভালো একটা কিটা করে একটা প্লেস হইতাছে, নাই তো এরকম।
জি জি
সামনে কিন্তু হাওর বিলাস আছে, আবার এই যে কিটা কয় যে
জি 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 কালার ডোবা, কালার ডোবা।
আর এই জায়গায় যদি পার্ক হয় ভাই, হবিগঞ্জ পুরো জমে যাইব
ভাই আমরা সুবিদপুর ইউনিয়নের মানুষ ভাই, আমরা কিন্তু হবিগঞ্জে একদম টুরিস্ট এলাকা আগে করতেছি।
ভাই।
এই যে
আপনাকে তো ভালো করেছি ভাই, আপনি Voboghure যে পেজ ভাই খুবই জনপ্রিয় ভাই, আপনি আমার খুব পছন্দের একজন মানুষ ভাই।
আপনি আপনি দেখেন এই কালারডোবা সুবিদপুর ইউনিয়নে পড়ছে, তারপরে হচ্ছে গিয়ে ভবানীপুরের যে পার্ক, কেটকিন যে পার্কটা, এটা কিন্তু সুবিদপুর ইউনিয়নে, হাওরবিলা সুবিদপুর ইউনিয়নে, এখানে এটা কিন্তু সুবিদপুর ইউনিয়নে। আমরা কিন্তু হবিগঞ্জের সর্বপ্রথম টুরিস্ট এলাকা হিসেবে আমরা তৈরি করতেছি সুবিদপুর ইউনিয়নটার আগে। এখানে দেখেন আপনি ওই যে প্লেয়ার গুলো আছে না, এই যে এই জায়গা জায়গায় প্লেয়ার গুলো এদিকে আবার ওই দিকে ঢুকছে, এই পুরাটা কিন্তু ভাই পার্ক হবে, বিশাল জায়গা নিয়ে আপাতত এটাতে এটাতে তারা স্টার্ট করবে, বুঝছেন?
খুব সুন্দর উদ্যোগ ভাই, ইনশাআল্লাহ ভাই, আল্লাহ
মানে এই যে এখানে কিন্তু বাউন্ডারি দিয়ে বিল্ডিং করে শিশু পার্ক, এরপরে আরো যেগুলো দরকার আর কি একটা পার্কে পরিপূর্ণ এখানে মানে করা হবে।
ঠিক আছে, খুব ভালো উদ্যোগ ভাই, আমরা হবিগঞ্জবাসীর লাগি মানে দারুণ একটা সুখবর আর কি।
আসলে এই বানিয়াচং রুটে একসময় প্রচুর গাছ ছিল দুই পাশে, এই গাছগুলো কিন্তু সরকারিভাবে কাটা হওয়ার পর আর কেউ গাছ লাগায়নি। তো আমি গতকালকে একটা ভিডিও করছিলাম, ওনার নাম হচ্ছে গিয়ে রাজু, উনি উদ্যোগ নিয়ে কিন্তু এই রুটে অনেক গাছ লাগাইছিল। এই যে একটা ফলের গাছ মোটামুটি পড়ে আছে, অনেক গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, বিশেষ করে এইদিকে একটা নিম গাছ এখনো রয়ে গেছে। আহ পাশাপাশি সামনে আরো অনেক গাছ আছে, আমি আপনাদেরকে আহ একটু সামনে গেলে দেখাই। এই যে দেখেন বড় একটা নিম গাছ এখনো জীবিত আছে। এই যে দেখেন এইদিকে কিন্তু অনেক গাছ, এগুলা হচ্ছে ঝাড়ুল গাছ মনে হয় সম্ভবত বলে, ঝাড়ুল ফুল, ফুলটা কিন্তু অনেক সুন্দর। এগুলা যখন মানে অনেক বড় হবে ভালো লাগবে,
একটু পরিচর্যা করলে ভাই
একটু পরিচর্যা করলে ভালো লাগবে।
খুবই সুন্দর হয়ে যাবে গাছগুলা, মানে পুরো পূর্ণরূপ পাইব।
হ্যাঁ এই যে দেখেন এই গাছগুলা কিন্তু এই যে আমি আমি যার কথা বললাম একটু আগে, রেজাউল হাসান রাজু, উনি কিন্তু এই গাছগুলো অনেক গাছ লাগাইছিল, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেছে।
আমি আপনার ভিডিও দেখছি তো কে জানি গাছ রুয়াইছে কালকে না পরশু দিন,
আমি তার কথাই বলতেছি, ওই উনি উদ্যোগ নিয়ে একটা দুটা তিনটা করে প্রতিদিন এখানে এসে গাছ লাগায়। এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে যাবো।
ওই যে ওই যে নতুন গাছ লাগাইছে ভাই, ওই যেগুলা ও বাইরে রয়েছে।
হ্যাঁ, সবগুলা কিন্তু ও লাগাইছে ভাই। এই উদ্যোগটা মানে শুভনীয়, অনেক ভালো লাগছে। এই কাজটাই কে করে? এই যে দেখেন, এইটা গতকালকে আইসে আমি আমি হ্যাঁ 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 উনি গতকালকে এসে আমি দেখি এটা ভাবতেছে, ওইদিকে শুরু করছে।
আসলে আমি তো আপনার ভিডিও দেখছি এটা দুই একদিনের ভিতরে
পরে আমি বললাম ওইদিকে যখন গাছ লাগাইছে তখন বললাম যে আমি ভাই আমি আসতেছি, আপনি বাকি গাছগুলো লাগানোর সময় আমি আপনার একটা ভিডিও করব।
এরকম যদি ভাই যার যেরকম যদি এরকম
এই দেখেন, এই ছেলেটাই কিন্তু ভাই একদম নীরবে, কাউকেই বলে না যে আমি করতে, সোয়াফও বেশি একটা করে না, ফেসবুকে দেয় না। কিন্তু আমার এই ওনার কাজটা ভালো লাগছে বিধায় আমি একটু তুলে ধরলাম। এই যে দেখেন গাছগুলা, এগুলা কিন্তু কৃষ্ণচূড়া গাছ।
এগুলো নতুন
হ্যাঁ হ্যাঁ, গাছ গতকালকে উনি মানে বেশি গাছ আনতে পারে নাই, আজকে গেছে গাছ আনা আবার। সে ওইখান থেকে নাকি একদম ইয়া পর্যন্ত, মানে উনি যতটুকু লাগাইতে পারে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে আহ কালারডোবা হাওর বিলাস, কালারডোবা যে পার্ক আপনারা দেখছেন, এটা বামে একটা পার্ক, আবার ডাইনে একটা পার্ক আছে। কালারডোবার এরিয়াটা কিন্তু ভাই অনেক আকর্ষণীয় এখন। এই যে দেখছেন আপনি গাছগুলা, গাছগুলো অনেক জোস।
জি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।